তুঘলক বংশে। এরপর আমরা চলে যাব তুঘলক বংশে। গিয়াসউদ্দিন তুঘলক বারোশো কুড়ি থেকে বারোশো সরি তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ, এটা কিন্তু তার তৃতীয় বংশ, এটা কিন্তু দিয়া গিয়াসউদ্দিন তুঘলকের আমল। উপাধি গাজী মালিক। প্রথম খাল খননের মাধ্যমে সেচ ব্যবস্থা চালু করেন। আমরা <clears throat> যে উত্তর ভারতে উত্তরপ্রদেশের বিভিন্ন খাল আমরা দেখতে পাই না, সে খালগুলো কিন্তু হ্যাঁ যমুনা খাল, তারপরে ওই যে জৌনপুর খাল, এই সব খালগুলো কিন্তু এই তুঘলক বংশের সময় করা হয়েছিল। এই তুঘলক রাজারা কৃষিকাজের উন্নতির ক্ষেত্রে কিন্তু অনেকটা মনোনিবেশ করেছিলেন, তার জন্য অনেকগুলো সেচ খাল নির্মাণ করেন যাতে কৃষকদের সুবিধা হয়। তুঘলকাবাদ শহর স্থাপন করেন দিল্লির কাছে। নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে তার দুঃসম্পর্ক ছিল, মানে ভালো সম্পর্ক ছিল না। কাঠের মঞ্চ থেকে পড়ে মৃত্যু হয়। এই বিষয়ে একটা কথা আমি বলি গিয়াসউদ্দিন তুঘলকের মৃত্যুর ব্যাপারে। গিয়াসউদ্দিন তুঘলক দিল্লি থেকে, দিল্লি এখানে বাংলা, ম্যাপটা মুছে দিলেই না মুছলে ভালো হতো, যাই হোক, বাংলা যেখানে ছিল এখানে বাংলা। গিয়াসউদ্দিন তুঘলক বাংলাতে আসেন, অভিযান করেন, বিজয়ী হন, দিয়ে ফিরে যান। ফেরার পথে এখানে জৌনপুর বলে একটা জায়গা আছে, বর্তমানে এখনও আছে জৌনপুর। ওই জৌনপুরে মঞ্চ করা হয়, মঞ্চ বেঁধে দেওয়া হয়। এই জৌনপুরে মঞ্চ বাঁধা হয়। এই জৌনপুরে মঞ্চ বাঁধার পরে এই মঞ্চ বেঁধে সেলিব্রেশন করা হয় কি যে বাংলা জয় করা হয়েছে বা বাংলা বশতাটা স্বীকার করছে। তো মঞ্চ বেঁধে পাবলিক সেরেমনি হচ্ছে। তো ওইখানে তার সঙ্গে ছিল তার পুত্র মোহাম্মদ বিন তুঘলক। এবার কি হচ্ছে, এই মঞ্চটা তৈরির কিন্তু দায়িত্বে শোনা যায় বা সেই সময় থেকে একটা গুজব হোক বা লিখিত আকারেই হোক না কেন, মঞ্চ তৈরির দায়িত্বে ছিল মোহাম্মদ বিন তুঘলক বা এই মানে রাজা বাদ দিয়ে বাকিরা, তার সঙ্গে মোহাম্মদ বিন তুঘলকও ছিল। এবার সেলিব্রেশনের জন্য মোহাম্মদ বিন গিয়াসউদ্দিন তুঘলক মঞ্চে উঠেছে, তারপর আরও কিছু লোক তার সাথে উঠেছে। সেইখানে কিন্তু মোহাম্মদ বিন তুঘলক কিন্তু যায়নি, ও কিন্তু মঞ্চের নিচে আছে। আর গিয়াসউদ্দিন তুঘলক মঞ্চে গেছে, আর তখনই মঞ্চটা ভেঙে যায়। অনেকটা উঁচু জায়গায় মঞ্চ করা ছিল, বয়স্ক মানুষ, মঞ্চটা ভেঙে যায়, ভেঙে নিচে পড়ে যায়। আর সেইখানে পড়ে মৃত্যু হয় কার? এই গিয়াসউদ্দিন তুঘলকে। আর তারপরে কিন্তু রাজা হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। এবার অনেকে বলতে পারে যে সে তো মঞ্চে ওঠেনি বা তার দায়িত্ব হয়তো ছিল কিন্তু মঞ্চটা ভেঙেছে। তো অনেকে হয়তো তাকে বলে যে না, যে ষড়যন্ত্রেরও শিকার হতেও পারে, তার বাবাকে নিজেই ষড়যন্ত্রের শিকার করতে পারে, এটাও অনেকে মনে করেন।
তো মোহাম্মদ বিন তুঘলক কিন্তু তার যে মানসিকতা বা তার যে কাজকর্ম, সেখান থেকে কিন্তু মনে হয় না যে সে ওই কাজে জড়িত, হয়তো ওটা অ্যাক্সিডেন্টালি হয়েছে। মোহাম্মদ বিন তুঘলক তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন, আসল নাম জুনাখা। তার সময় বিজয়নগর বাহামনির সাম্রাজ্য প্রতিষ্ঠা হচ্ছে। এটা কোথায়? বিজয়নগর বাহামনি কোথায়? দক্ষিণ ভারতে। বিজয়নগর বাহামনি, বিজয়নগরের রাজধানী হ্যাম্পি, যেটা তুঙ্গভদ্রা নদীর তীরে, যেটা আমাদের পঞ্চাশ টাকার নোটে একটা চ্যারিয়টের ছবি যেটা আছে পঞ্চাশ টাকার নোটে, সেই যে হ্যাঁ ছবিটা যেখানকার, সেটা হচ্ছে হ্যাম্পি। দিল্লির সবচেয়ে শিক্ষিত সুলতান, জ্ঞানী অথচ বোকা, জ্ঞানী অথচ একে বলা হয় কি পাগলা রাজা। মোহাম্মদ বিন তুঘলককে বলা হয় পাগলা রাজা। কেন পাগলা রাজা বলছে তার বিভিন্ন কারণ আমরা দেখতে পাবো। পাগলা রাজা, পাগলা রাজা, তাহলে এটা পরীক্ষাতে পড়ে যে পাগলা রাজা কাকে বলে, তখন আমরা বলবো যে মোহাম্মদ বিন তুঘলক। দিল্লি থেকে দৌলতাবাদে স্থান রাজধানী স্থানান্তরিত করেন। দিল্লি থেকে দৌলতাবাদের দূরত্ব প্রায় চোদ্দোশো কিলোমিটার। এবার কি হচ্ছে দেখো, দিল্লি থেকে কেন পাগলা রাজা বলছে, দিল্লি থেকে দৌলতাবাদে, দিল্লিতে তিনি আছেন, তার মনে হলো যে না আমি দৌলতাবাদে চলে যাব, মানে মহারাষ্ট্রে যেটা দেবগিরি, ওইখানে ওই ফোর্টের কাছে চলে যাব, দেবগিরি বা দৌলতাবাদের কাছে চলে যাব। তাহলে যদি আমরা ওখানে যাই তাহলে আমরা কি মনে করব? সাধারণভাবে আমরা মনে করতে পারি যে না শুধু রাজাই চলে যাবে, রাজার যারা পরিবার বা তার সভাসদ তারা ওখানে গিয়ে রাজধানী স্থানান্তরিত করবে, তারা ওখানে রাজ রাজত্ব ওখান থেকে চালাবে। কিন্তু এই মোহাম্মদ বিন তুঘলক কী করেছে, হেঁটে তো সবাইকে তো হেঁটে মানে কী করেছে, দিল্লি থেকে এই দেবগিরি আসছে, দিল্লিতে যারা বসবাস করতো তারা সবাইকে নিয়ে, তার মধ্যে কারা আছে, বৃদ্ধ, শিশু, গবাদি পশু, গর্ভবতী মহিলা, অসুস্থ মহিলা, অসুস্থ ব্যক্তি, সবাইকে বলছে না চলো সবাই মিলে দিল্লিতে যাব। তো আমি শুধু একা কেন যাব, তোমরাও আমার সঙ্গে যাবে, তোমরা আমি তোমাদের সঙ্গে এখানে বসবাস করছি, তোমরা আমার সঙ্গে ওখানে বসবাস করবে। তো এটা কি সম্ভব? দু বছর ধরে হেঁটে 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 ওরা সব এসেছে, এত গবাদি পশু মারা গেছে, মানুষ মারা গেছে, স্বাভাবিকভাবেই যাবে, বয়স্ক মানুষ মারা যাবে, তো এতদিন ধরে গেছে, সবাই মিলে গেল, বেশ ঠিক আছে, গিয়ে ওখানে স্থাপন মানে স্থায়ী হোক না তা না, কী করেছে আবার মনে হচ্ছে না দেবগিরি জায়গাটা ভালো লাগছে না, দিল্লিটাই ভালো ছিল, আবার সবাইকে হাঁটিয়ে নিয়ে গেছে দিল্লিতে। তাহলে এই জন্য ওকে বলা হয় যে পাগলা রাজা। আদালি মুদ্রা প্রচলন করেন। এই স্বর্ণ মুদ্রা বা বিভিন্ন মুদ্রাগুলো কি হচ্ছে, তার বদলে তিনি তামার মুদ্রা প্রচলন করছেন। তামার মুদ্রা প্রচলন করতে গিয়ে কী হচ্ছে, তিনি ভেবেছিলেন যে সরকারের টাকাটা কম খরচ হবে বা কিছু, কিন্তু সেই টাকাটা কি করছে, জাল টাকা চালু হয়ে গেছে। তো তিনি সাকসেস হননি, তো সেই কারণে ওকে পাগলা রাজা বলছে। কৃষি বিভাগ দিওয়ানি কহি স্থান স্থাপন করেন, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তাম্র মুদ্রা ও ব্রোঞ্জ মুদ্রা প্রচলন করে, যেটা তোমাদেরকে আমি বললাম। ইবন বতুতা তার সময় ভারতে আসেন, আট বছর তুগলকের সবাই কাজে নিযুক্ত ছিলেন। রচিত গ্রন্থ কিতাবুল রাহলা, সফরনামা, সুলতান তাকে দূত হিসেবে চীনে পাঠান। কিতাবুল রাহলা সেটা হচ্ছে এই ইবন বতুতার, হ্যাঁ এটা কিন্তু মোহাম্মদ বিন তুগলকের রচিত নয়, কিতাবুল রাহলা এটা রচিত ইবন বতুতার। সুলতান তাকে দূত হিসাবে চীনে পাঠান। তিনি কোথা থেকে এসেছিলেন? মরক্কো থেকে এসেছিলেন। মরক্কো মরক্কো ভূমধ্যসাগরের একটা মানে প্রান্তে, ভূমধ্যসাগরের কোলে অবস্থিত একটা দেশ, এবং ইউরোপ এবং আফ্রিকার একটা সংমিশ্রণ একটা দেশ, স্পেনের কাছাকাছি, মানে এই পারে স্পেন আর ওই পারে মরক্কো, বেশি দূরত্বও নয়। তো ইউরোপ এবং আফ্রিকার একটা মেলবন্ধন কিন্তু এই মরক্কোতে দেখতে পাওয়া যায় এবং বেশ বড় বড় উন্নত শহর আছে, ক্যাসাব্লাঙ্কা, মারাকেশ, এই শহরগুলো আফ্রিকান যে শহরের কনটেক্সট আমরা জানি তার তুলনায় কিন্তু অনেক উন্নত, অনেক ভালো, মানে একটা দুবাই ধরনের। প্রথম কাগজের মুদ্রা প্রচলন করছেন। মৃত্যু থাট্টাই, এটা পাট্টাই হয়ে গেছে, এটা থাট্টাই, থাট্টা, থয় আকার টয় টয় আকার, থাট্টাই। বর্তমানে সেটা কিন্তু পাকিস্তানের একটা শহর, পাকিস্তানের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে মোহাম্মদ বিন তুগলককে কিন্তু তুঘলক পাগলা রাজা বলছে। আর একটা কারণে বলছে, তিনি ভেবেছিলেন যে আফগানিস্তান বা ওই উত্তর পশ্চিম প্রভিন্সগুলোকে দখল করবেন, কিন্তু তার কারণ সেই জন্য তিনি অনেক কী করেন, সেনাবাহিনী স্থাপন মানে বড় করতে শুরু করেন, কিন্তু তার সেই ধারণাটা পর্যবসিত হয়, মানে সাকসেস হয়নি। তো সেক্ষেত্রে কী হচ্ছে, সেনাবাহিনীর ভরণ পোষণ, রক্ষণাবেক্ষণ, দেখভাল অনেক খরচ হয়, কিন্তু তিনি সাকসেস হননি। তো এইসব কারণে তাকে কিন্তু পাগলা রাজা বলছে। কিন্তু এবং তিনি কিন্তু আর একটা কথা, খুব ভালো ক্যালিগ্রাফারও ছিলেন, ক্যালিগ্রাফারও ছিলেন, ক্যালিগ্রাফি করতেন ভালো এবং শিক্ষিত লোক লোক ছিলেন। ঠিক আছে, চলো এরপরে আমরা চলে যাব ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক দিল্লির সিংহাসনে সবথেকে বেশি সময় রাজত্ব করেন, প্রায় এই যে সাঁইত্রিশ বছর। হ্যাঁ, সেচ কর হকি স্রাব চালু করেন। তিনিও কিন্তু অনেকগুলো সেচ খাল নির্মাণ করেছেন। হোজ ইলাহি পুনর্নির্মাণ করেন। হোজ ইলাহি বা হোজ খাস, হোজ খাস বলে একটা জায়গা আছে, সেটা দিল্লিতে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, বিভিন্ন নেতা মন্ত্রীরা যায় এই হোজ খাসের এই কাছাকাছি অনেক রেস্টুরেন্ট বা এসবগুলো থাকে। হোজ খাসটা হচ্ছে একটা কি, সেই সময় দিল্লিতে জলসংকট দেখা দেয়। এই জলসংকট দেখানোর দেখা দেওয়ার ফলে কি হয়, অনেকগুলো কি করতে হয়, তালাব বা পুকুর খনন করতে হয়। তো হোজ খাস ওইরকমই একটা জায়গা যেখানে ওই ইয়েরা মানে সুলতানরা কী করেছিলেন, অনেকগুলো পুকুর খনন করে জল সরবরাহ করতেন পুরো শহর জুড়ে। এই হোজ খাসে বর্তমানে তার যে রিমেনিং পার্টগুলো সেগুলো এখনও আছে এবং সেটা বর্তমানে পার্কের মতো খুব সুন্দর একটা জায়গা, দিল্লিতে অবস্থিত। রচিত গ্রন্থ ফুতুহাত ই ফিরোজ শাহী। শহর স্থাপন করেন জৌনপুর, হিসার, ফিরোজপুর, ফতেহাবাদ। এর মধ্যে জৌনপুর শহরটা গুরুত্বপূর্ণ উত্তরপ্রদেশে, যেটা জৌনপুর যেখানে ওই এ মারা গেছিলো, গিয়াসুদ্দিন তুঘলক মারা গেছিলো, সেই জৌনপুর। তখন তো শহর হিসাবে ছিল না, জাস্ট ছোটোখাটো জায়গা।
ও আর পৃথক দাস বিভাগ দেওয়ানি বন্দেগান চালন করেন চালু করেন। মনে করা হয় এই যে দিল্লি সুলতানিতে সব থেকে বেশি কৃতদাস ছিল এই ফিরোজ শাহ তুগলকের সময়। মনে করা হয় যে এক লক্ষ কুড়ি হাজার দাস ছিল, এক লক্ষ কুড়ি হাজার দাস, এক লক্ষ কুড়ি হাজার দাস ছিল বলে মনে করা হয়। তারপরে দেখো সভাকবি জিয়াউদ্দিন বরনি, তারেক তার বই রচিত বই তারিখি ফিরোজ শাহী, শামসি সিরাজ আফিফ। আর দেখো সুলতানের যুগের আকবর বলা হয়েছে, এটা কি বলছে হেনরি এলিয়ট এল এফিনসন, এটা মনে রাখবো হেনরি এলিয়ট কি বলছে সুলতানের যুগের আকবর। তিনি কিন্তু খুব ভালো অনেক সেবামূলক কাজ কিন্তু তিনি করেছিলেন, বিধবা বিবাহ থেকে শুরু করে এবং যে পৃথক মেয়েদের দেখাশোনা করার জন্য একটা পৃথক ভাগ মানে একটা ভাগ, বা ওই যে বিধবা বিবাহের ক্ষেত্রে কেন বললাম যারা বিধবা ছিলেন তাদেরকে কিন্তু তিনি বিবাহের ব্যবস্থা করে দিতেন, শিশুদের দেখভাল করতেন, তাই তাকে এই কথাটা বলছে। মৃত্যুদণ্ড বা সিয়াসত নিষিদ্ধ করেন, প্রথম দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন, প্রথম কর্মনিয়োগ দপ্তর, গুরুত্বপূর্ণ পদগুলি বংশানুক্রমে করা হয়। হুম তাহলে তার কিন্তু কাজগুলো কিন্তু উল্লেখযোগ্য ভালোই কাজ ছিল। আর একটা কথা মনে রাখবো যে দেখো আমি এখানে বল সেটা লিখেছি বুঝতে পারবে, প্রবর্তিত খাওয়ার খরাজ, জিজিয়া, খাম, জিজিয়া করার প্রথম প্রবর্তকটা কে হচ্ছে ফিরোজ শাহ তুগলক। তাকে বলা হতো লাভার্স অফ গার্ডেন, মানে বাগান তিনি পছন্দ করতেন। বাংলা অভিযানের সময় দুটি শহরের নাম পরিবর্তন করেন, একদালসা আজাদ, পান্ডুয়া, ফিরোজাবাদ। পান্ডুয়াকে তিনি কি বলছেন? ফিরোজাবাদ। পান্ডুয়াটা কোথায় অবস্থিত বর্তমান? পান্ডুয়াটা বর্তমানে যেটা মালদাতে অবস্থিত সেই পান্ডুয়া, হুগলির পান্ডুয়াটা কিন্তু নয়। তিনি ভারতের প্রথম মুসলিম শাসক যিনিকে মিশরের খলিফা সহযোগী বলে ঘোষণা করেন। সেই সময় কিন্তু খলিফা ছিলেন মিশরে থাকতেন, তো মিশরের খলিফার সহযোগী বলে ঘোষণা করেছেন। একটা অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে আসেন, এটা তার একটা গুরুত্বপূর্ণ কাজ। দেওয়ানি খয়রাত প্রচলন করেন, দেওয়ানি এটা একটা গুরুত্বপূর্ণ। দেওয়ানি খয়রাত, খয়রাত মানে বুঝতে পারছো দান করা, ওই যে বিভিন্ন শিশু চ্যারিটেবল ট্রাস্ট, নারীদের দেখভাল ও বিভিন্ন কাজ তিনি কিন্তু করেছিলেন এবং অনেক সেচ খালও কিন্তু তিনি নির্মাণ করেন। এই যে আমি এই ছবিটা তোমাদের জন্য রেখেছি, আমি এই ছবিটা কিন্তু আমার তোলা নয়, এটা আমি উইকিপিডিয়া বা গুগল থেকেই নিয়েছি, আমার মনে হলো দেওয়া দরকার। ইতিহাস পড়তে গেলে তোমরা এই দেবগিরি বা দৌলতাবাদের কথাটা বারবার পাবে, হ্যাঁ বিভিন্ন রাজাদের সময় পাবে। তো আমি মনে করলাম যে এই ফোর্টটা দেওয়া তোমাদের উচিত। এই যে এই সেই দৌলতাবাদের দেবগিরি ফোর্ট, এই ফোর্টটা খুব অনেকটা উঁচুতে অবস্থিত, তো সুরক্ষিত ছিল, খুব মানে সুরক্ষিত একটা ফোর্ট এবং মহারাষ্ট্রে অবস্থিত। সেখান থেকে কি হয়, পুরো দক্ষিণ ভারতটা কিন্তু তার দেখভাল করা খুব সুবিধা হতো। তাই এই ফোর্টে কিন্তু অনেক রাজারাই কিন্তু এসে থাকা পছন্দ করতেন। তো এটাই সেই বিখ্যাত দৌলতাবাদ ফোর্ট, তোমরা কেউ চাইলে একবার গিয়ে বেরিয়ে আসতে পারবে। নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুঘলক, তুঘলক বংশের শেষ সুলতান। তার সময় তৈমুর লং ভারত আক্রমণ করেন এবং নাসিরুদ্দিন মাহমুদকে পরাস্ত করে দিল্লি লুণ্ঠন করেন। মানে দিল্লিতে একবার পুরো লুটপাট চালিয়ে তিনি অনেক কিছু নষ্ট করে দেন। এই লং কথার অর্থ, লং মানে হচ্ছে খোড়া, খোড়া হয় না খোড়া।